ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মত একমাত্র আমার আল্লাহর জন্য। এ বন্ধু, আপনার জীবনের সব একমাত্র মওলার জন্য। নামাজ কিন্তু বাধ্যতামূলক পড়তে হবে, আপনার ফরজ পড়তেই হবে, এটা আপনার কাজ। কিন্তু নামাজটা হতে হবে গো একমাত্র আমার মাওলার জন্য। কাল হাসরের ময়দানে কিছু নামাজি আছে দাঁড়াবে, যেরকম আমরা জোহরের নামাজ পড়েছি, সবাই একসাথে পড়েছি, এক সূরা দিয়ে পড়েছি, যেমনি ভাবে রুকু করা তেমনি ভাবে রুকু করেছি, তেমনি ভাবে সেজদা করেছি, তেমনি ভাবে দোয়া দুরুজ পড়েছি। তারপরেও কাল হাসরের ময়দানে কাহারো নামাজের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি হবে, কাহারো নামাজের মূল্য কম হবে, কাহারো নামাজের মূল্য মাঝারি ধরনের হবে, বেশ কম হয়ে যাবে। ওই বেশ কম হওয়ার কারণ হলো দামের বালা বেশ কম হয়ে যাবে। একই ধরনের মাল, একই ধরনের জিনিস, একই ধরনের সব কিছু হবে, একই ধরনের সব কিছু হবে, কিন্তু কিন্তু দামের বালা, মূল্যের বালা আল্লাহর কাছে বেশ কম হয়ে যাবে। এটার কারণ কি? কারণ হলো নামাজটা যে পড়েছে ওই নামাজটা যার মনোযোগ যত বেশি হয়েছে নামাজের প্রতি, আল্লাহর কাছে সেই নামাজটা তত বেশি মূল্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, নামাজের প্রতি যার যত মনোযোগ বেশি হবে গো, যার এখলাস এবং খুলুসিয়ত, খুশু এবং খুজু যার যত বেশি হবে, তত বেশি মৌলার দরবারে সেই নামাজ মূল্যায়ন পাবে, সেই নামাজের মূল্য হবে। আমরা তো নামাজে দাঁড়াইলে বাড়ির কথা স্মরণ হয়, ঘরের কথা স্মরণ হয়, বাজারের কথা স্মরণ হয়। এমনও কিছু মানুষ আছে নামাজে দাঁড়াইলে কত রাকাত পড়েছে সেইটা পর্যন্ত ভুলে যায়। বেশ কমটা এই জন্য হবে, যার যত মনোযোগ এখলাসের সাথে, মনোযোগের সাথে মায়া মহব্বত নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে, মাওলার অন্তরে নিয়ে, মাওলাকে অন্তরে নিয়ে যে যত বেশি যত ভালোভাবে নামাজটা পড়বে, তার নামাজটা হাসরের ময়দানে আমার মৌলার কাছে তত মূল্য হবে। একটা ছোট্ট ঘটনা বললে বুঝতে পারবেন নামাজের প্রতি মহব্বত কেমন হওয়া চাই। এক লোক জীবনে কোনো দিন নামাজ নামাজ তো ছাড়ে না দূরের কথা, কাজা তো করে না দূরের কথা, জীবনে কোনো দিন সে নামাজ তাকবীর উলা পর্যন্ত ছুটে না ওই লোকের। সুবহানাল্লাহ কোন। কারণ সে জানে নামাজের গুরুত্ব আমার আল্লাহ অনেক বেশি। কাল হাসর ময়দানে সর্বপ্রথম নামাজের বিষয়ে জিজ্ঞাসা করা হবে। আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। এটা ছোট্ট একটা হাদিস। হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন করবে, এই পাঁচটা প্রশ্নের মধ্যে গো সর্বপ্রথম প্রশ্নটা করবে নামাজের বিষয়ে। কি বিষয়ে? এই নামাজের বিষয়ে প্রশ্ন করা হবে। নামাজের গুরুত্ব অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি। এই লোক কোনো দিন নামাজ কাজা তো করেই না, নামাজ তো ছুটেই না, কাজাও করে না, কোনো দিন তাকবীরে ওলাও তার ছুটে না। একদিন আজান পড়ে গেছে, ঘর থেকে বের হয়ে গেছে, নামাজ পড়বে, নামাজে আসবে, তাকবীর উলা তো তার জীবনে ছুটে না। আমরা দেখবেন আগে আগের আগে খারের সময় কথা বলতেছে, আগের মানুষের স্যান্ডেল জুতা কিনতো, স্যান্ডেল জুতা বল্টু, যেই স্যান্ডেলের মধ্যে বল্টু ছিল, বল্টু নিচ দিয়ে বল্টু ছিল, ঠিক না বে ঠিক? এখনো আছে। এই বল্টুগুলো আবার মাঝে মাঝে ছুটে যাইতো, হস হয়ে গেলে ছুটে যাইতো, আছে না? হস হয়ে গেলে ছুটে যায়, ছুটে গেলে আবার বসে বসে টিপে টিপে এটাকে লাগাই, ভিতরে ঢুকাই।
টিপে টিপে ভিতরে ঢুকায়, তেমনিভাবে একটু দূর দিলে বা একটু হাঁটলে এ বল্টুটা ছুটে আসতো, একটু পুরান হইলে এমন হইত। ওই লোকটা আজান শোনার পরে নামাজের জন্য ঘর থেকে বের হয়েছে, মসজিদে আসবে। মসজিদে আসার সময় অর্ধেক রাস্তায় আসার পরে তার স্যান্ডেলের বল্টুটা ছুটে গেছে। বল্টুটা যখন ছুটে যায় তখন বসে বসে বল্টুটা একটা সীতা দিয়ে, সীতা আমাদের এখানে সীতা বলে বাঁশ, একটা বাঁশের আগা, ছোট একটা ছোট একটা কোনো ঢালা ডুলা দিয়া ধাক্কা দিয়া সেই বল্টুটা ভিতরে ঢুকাইছে, ঢুকাই আবার পায়ে দিয়ে আবার চলছে, আবার কিছু দূর আসার পরে আবার বল্টুটা ছুটে গেছে। এমনি করে দুই তিনবার বল্টুটা ছুটেছে, আবার দুই তিনবার বসে বসে বল্টুটা লাগাইছে, ছুটছে লাগাইছে তিনবার। এই তিনবারে কমপক্ষে তিরিশ সেকেন্ড করে তিন তিরিশে নব্বই, ধরেন এক মিনিট সময় নষ্ট হয়েছে। আর তাকবিরে ওলা ছুটতে মাত্র লাগে গো কয়েক সেকেন্ড, ঠিক না বেঠি? এমনি করে ওই লোকটা মসজিদে এসে দেখে গো তাকবিরে ওলা তার ছুটে গেছে, তাকবির ওলা চলে গেছে, কিন্তু মনে এত ধাক্কা লাগছে না, মনে এত ধাক্কা লাগছে না, তাকবির ওলা ছুটে গেছে, একটু আফসোস করেছে, হাইরে জীবনে কোনো দিন তাকবির ওলা ছুটছে না, আজকে তাকবির ওলা ছুটে গেছে। তবে মসজিদে আসিয়া একটা ঘটনা দেখে গো তার মনের মধ্যে এমন একটা ধাক্কা লেগেছে। হ্যাঁ পৃথিবীর মানুষ মানুষ রে, আমরা তো নামাজ পড়ি না, নামাজ বাদই দেয়ালাইছি, অথচ মুসলমান বলে আমরা দাবি করি। সে মসজিদ আইসা মসজিদের কোনায় গেছে, নামাজে দাঁড়াইছে, নামাজে শরিক হইছে। নামাজে শরিক হওয়ার পরে লক্ষ্য করে দেখে সেই লোকটার পাশে একটা মানুষ নামাজে বৈশা বৈশা নামাজ পড়তেছে। তখন লক্ষ্য করলে কিরে বৈশা বৈশা কেন নামাজ পড়ে? তখন দেখা যায় সেই লোকটার পাও নাই। সুবহানাল্লাহ কোন, সেই লোকটার পাও নাই। ওই ওই নামাজি লোক চোখের পানি ছেড়ে দিয়েছে। ওই লোকটা বলতেছে, আমার যে তাকবীর ছুটে গেছে, আমার মনের ভিতরে এত বড় দুঃখ না, এত বড় দুঃখ লাগছে না। যখন আমি এই লোকটা দেখলাম পাও নাই, তখন আমার ভিতরে একটা কথা এসে গেছে, কি কথা? আমার ভিতরে একটা ধাক্কা লেগেছে, হাইরে সেই লোকটা তো জুতা পরার জুতা পরার মতো তার জায়গা ওই নাই, ঠিক না বেঠি? জুতা যে পরিধান করবে এমন পরিধান করার জন্য তার তো পা ওই নাই। আজকে আমার পা আছে বলে এই জুতার কারণে আমার আজকে তাকবীর উলা ছুটে গেছে। এ মাবুদ মাবুদ গো, কসম করলাম গো যে জুতার কারণে আমার আজকে তাকবীর উলা ছুটে গেছে, জীবনে আমি কোনো দিন আর সেই জুতা পরিধান করব না। এ পৃথিবীর মানুষ, যতদিন পর্যন্ত সেই লোকটা দুনিয়াতে বেঁচে ছিল ততদিন পর্যন্ত সেই দুঃখে ব্যথা বেদনায় এক ওয়াক্ত নামাজের তাকবীর উলা ছুটার কারণে সেই দুঃখ ব্যথা বেদনায় সে জীবনে কোনো দিন আর জুতা পায়ে পরিধান করে নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হে এই জন্য বলি কাল হাসরের ময়দানে একই ধরনের জিনিস, একই ধরনের নামাজ, একই ধরনের সূরা, একই ধরনের সব কিছু টাকা সত্ত্বেও কাহারও নামাজ আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান হয়ে যাবে। আবার কাহারও নামাজ হবে গো কম দামি, অল্প কমে, অল্প কম হবে, দাম কম হবে, সম্মান কম হবে, ইজ্জত কম হবে। এটা হলো আপনার নিজের মধ্যে নিজের যত আগ্রহ এবং খুশু খুজু ঠিক রেখে নামাজ পড়বেন, যত আগ্রহ যত মহব্বতের সাথে নামাজ পড়বেন, তত বেশি মাওলার দরবারে নামাজের মূল্য বেশি হবে।